সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি কাটানো কাটানোটে গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখতে অনেকটা ডাটার মতো, ডাটা শাকের মতো দেখতে লাগে, কিন্তু মূলত এটা এর গায়ে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, যার কারণে এটার নাম হয়েছে কাটানোটে শাক। তবে এই কাটানোটে শাক নিয়ে অনেক তথ্য আছে। এটা হচ্ছে একটি ঔষধি গুণসম্পন্ন একটি গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছে ফুল হয়ে গেছে। আমি আপনাদের পাশে নিয়ে একটু দেখাচ্ছি। এই যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখুন, এটা হচ্ছে কাটানোটে গাছ। এখানে প্রচুর পরিমাণে কাটা আছে। এটা একটি কাঁটাযুক্ত গাছ। দেখুন এখানে এখানে ফল এসেছে, ফুল ফুল ধরে যাচ্ছে। এই যে ফুল থেকে ফল ফল হয়েছে, অনেকটা দেখতে ডাটার বীজের মতো লাগে। আর এই শাকটি হচ্ছে অবিকল ডাটা শাক, কিন্তু এর এর যে একটা বৈচিত্র্যতা, এর যে একটা গুণাগুণ রয়েছে, এটা হয়তো আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে। এটা হচ্ছে একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ। এই গাছের অনেক অনেক উপকারিতা রয়েছে। এটা এই শাক যদি মাছ দিয়ে রান্না করে খাওয়া হয় তাহলে এইটা শরীরে যদি কোনো বাত ব্যথা থাকে সেই বাত ব্যথা দমন করে এই শাক। আরও বিশেষ করে যদি হজমে কারো সমস্যা থাকে, এই শাক খেলে অতি সহজেই হজমে দ্রুত কাজ করে। আর বিশেষ করে এই শাকটি লিভার লিভারকে ভালো রাখে। এটা এই শাক খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। তাই এই শাকের যে গুণাগুণ রয়েছে তা এটা আমাদের অনেক অনেকেরই অজানা রয়ে গেছে। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যুক্ত হয়েছেন, এই ভিডিওটি দেখেছেন, আমি এজন্য সকলের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাশে আর একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে এই যে একটি গাছ, এটাও কাটানোটা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আর একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। এখানে লেক পড়ে এই গাছ, আপনা আপনি এই গাছ জন্মেছে। এর এর কোনো বিশেষ কোনো যত্ন নেওয়া লাগে না, যত্ন ছাড়াই কিন্তু বিনা যত্নে এই গাছ বেড়ে ওঠে। আসলে গাছের যে কত গুণাগুণ রয়েছে এটা আমরা অনেক সময় বুঝতে চেষ্টা করি না, আমরা অনেক সময় আগাছা হিসেবে মনে করি, কিন্তু যেটাকে আমরা আগাছা মনে করছি সেটা সেটা অনেক সময় এর যে ওষুধ গুণাগুণ থাকতে পারে সেটা আমাদের বুঝতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।